সবাইকে যদি আমরা ঐক্যের বন্ধনে আবদ্ধ করি, জাতিকে ঐক্যবদ্ধ করে আমরা যদি এই মুহূর্তে থাকতে পারি, আমার দৃঢ় বিশ্বাস যারা যেখান থেকেই বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করুক না কেন, কোনো ষড়যন্ত্রই ইনশাআল্লাহ আমাদেরকে পিছিয়ে দিতে পারবে না, আমাদেরকে পরাজিত করতে পারবে না। আর কোনো ফ্যাসিজম ইনশাআল্লাহ বাংলাদেশের মাটিতে আর কখনোই মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকের এই ইফতার মাহফিল অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি, বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সম্মানিত নবনির্বাচিত সভাপতি শ্রদ্ধেয় জনাব মহসিন আলী ভাই,
নবনির্বাচিত সেক্রেটারি ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সম্মানিত ভাই, অন্যান্য সাংবাদিক নেতৃবৃন্দ, সম্মানিত ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সম্মানিত সদস্যবৃন্দ, সম্মানিত মেহমানবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমেই বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি এবং পবিত্র রমজানুল মোবারকের শেষ সময়ে আমরা আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত সাংবাদিক ভাইরা, আমরা এমন একটি সময় আমরা আজকের এই ইফতার মাহফিল আয়োজন করেছি। আপনারা সবাই সচেতন মানুষ, আপনারা জানেন দেশ একটি বড় ক্রাইসিসের মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে, বড় একটি সংকটের মধ্য দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এই সংকটকালীন মুহূর্তে পুরো জাতিকে ঐক্যবদ্ধ রাখার ক্ষেত্রে দেশের সাংবাদিক বন্ধুগণের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, মিডিয়ার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই মিডিয়ার মধ্যে যারা সাংবাদিক রয়েছেন তাদেরও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমরা যদি সকল দল মত নির্বিশেষে শুধুমাত্র ফ্যাসিস্ট ব্যতীত আর বাকি যতগুলো রাজনৈতিক সংগঠন রয়েছে, যত সামাজিক সংগঠন রয়েছে, সবাইকে যদি আমরা ঐক্যের বন্ধনে আবদ্ধ করি, জাতিকে ঐক্যবদ্ধ করে আমরা যদি এই মুহূর্তে থাকতে পারি, আমার দৃঢ় বিশ্বাস যারা যেখান থেকেই বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করুক না কেন, কোনো ষড়যন্ত্রই ইনশাআল্লাহ আমাদেরকে পিছিয়ে দিতে পারবে না, আমাদেরকে পরাজিত করতে পারবে না। আমরা এগিয়ে গেছি, আমরা অনেক রক্তের বিনিময়ে, আমরা অনেক ত্যাগের বিনিময়ে দীর্ঘ 15 বছর পরে এদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি, ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। ইনশাআল্লাহ এই জাতি যদি ঐক্যবদ্ধ থাকতে পারে, আর কোনো ফেসিজম ইনশাআল্লাহ বাংলাদেশের মাটিতে আর কখনোই মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না ইনশাআল্লাহ। ফেসিজম আর কখনোই বাংলাদেশে ঢুকতে পারবে না ইনশাআল্লাহ। এজন্য সাংবাদিক বন্ধুগণকে, বড় সাংবাদিক বন্ধুকে আমরা অনুরোধ করবো, আসুন এই জাতিকে ঐক্যবদ্ধ রাখার ক্ষেত্রে আপনারা ভূমিকা রাখবেন, এই জাতিকে গড়ে তোলার ক্ষেত্রে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে আন্তরিকভাবে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই আয়োজনে বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা আহ্বান করেছেন, দাওয়াত করেছেন। আমরা দেশ এবং জাতির জন্য দোয়া করব। আল্লাহ আমাদের এই জাতিকে, আমাদের এই দেশকে আল্লাহ নিরাপদ রাখুন, শান্তিতে রাখুন। আমাদের এই স্বাধীনতার সার্বভৌমত্বকে আল্লাহ রাব্বুল আলামিন যেন অক্ষুণ্ণ রাখতে পারে আমরা সবাই মিলে, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।